নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা বাংলা নিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এম এ করছেন, অর্থাৎ পিজি বাংলা কমপ্লিট করার জন্য অ্যাডমিশান হয়েছিলেন এবং ফার্স্ট ইয়ারে পড়েন, আমি ইতিপূর্বে আপনাদের প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্রের লাস্ট মিনিট সাজেশান আমি ছেড়ে দিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং সেই সঙ্গে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে চতুর্থ পেপার অর্থাৎ চার নম্বর পেপারটা দেওয়ার জন্য। আমিও আপনাদেরকে কথা দিয়েছিলাম খুব তাড়াতাড়ি সেই পেপারটা নিয়ে আসব। তো আমি চেষ্টা করেছি আজকের আপনাদের লাস্ট মিনিট যে সাজেশান আছে চার নম্বর পেপারে, যেহেতু বাংলা স্টুডেন্ট একটু বেশি আছে এবং সেই জন্য আমি সময় নষ্ট না করে আমি আগেই আপনাদের এই যে চতুর্থ পেপারটা লাস্ট মিনিট সাজেশানটা আপনাদের হাতে তুলে দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়ে তারা নানান জবের সঙ্গে যুক্ত থাকে, সময় মতো ঠিক সময় পায় না পড়ার জন্য। আমি এই জন্য যার একান্ত সময় হাতে নেই তাদের জন্য একেবারে লাস্ট মিনিট সাজেশান আমি নিয়ে চলে এসেছি। তো আমার কাছ থেকে যে সকল ছাত্রছাত্রীরা নোটস নিয়েছেন, আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করব টোটাল যে নোটসটা দিয়েছি আপনারা টোটালটাই কমপ্লিট করবেন, ওর মধ্যে আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবেন। আর আমি যে লাস্ট মিনিট সাজেশানটা এখন আলোচনা করব, এখানে কিন্তু আপনারা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কমন পাবেন। হ্যাঁ, এখানটা আমি এই কারণে আমি এখানে বেশি প্রশ্ন দিচ্ছি না, একেবারে যারা পড়ার সময় নেই কেবলমাত্র তাদের জন্য এই যে কটা প্রশ্ন দেবো আশা করি ম্যাক্সিমামটা আপনারা ফাইনাল পরীক্ষায় পেয়ে যাবেন। ঠিক আছে, তো সেই সঙ্গে আর একটু বলে রাখি, যারা নতুন আছেন আমাদের চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির সমস্ত আপডেট ইনফরমেশানগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান এবং যে আগামী দিনে যে অ্যাসাইনমেন্ট হবে আপনি আমার এখান থেকে পেয়ে যাবেন এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার যেমন পাচ্ছেন ক্লাসগুলোও করতে পারবেন এবং সমস্ত আপডেটগুলোও পাবেন। চলুন আমি শুরু করছি আজকে প্রথম প্রশ্ন, সেটা হলো পণ্ডিত মশাই যে উপন্যাসটি আছে সেই উপন্যাসের কুসুমের যে চরিত্র বিকাশ ও পরিণতি আলোচনা সপক্ষে যে চরিত্রটি সঙ্গে পরিচালিত সমাজ সংস্কারের যে দ্বন্দ্বমূলক জটিলতা রূপ পরিস্ফুটন করুন। ঠিক আছে, এটা হলো প্রথম প্রশ্ন। পরের প্রশ্নে আমি যাই, এটা হলো কুষ্ঠরোগীর বউ। আবার বলছি, কুষ্ঠরোগীর বউ যে গল্পটা নিশ্চয়ই আপনারা জানেন, তো এর যে মানসিক দ্বন্দ্বকে কিভাবে মানিক বন্দ্যোপাধ্যায় ফুটিয়ে তুলেছেন তার পরিচয় দিন। নেক্সট প্রশ্ন, ক্ষুধিত পাষাণ আদৌ কোনো অতিপ্রকৃতি গল্প নয়, বরং এটি একটি নিখাদ প্রেমের গল্প। মন্তব্যটি পক্ষে বা বিপক্ষে উপযুক্ত যুক্তি দিয়ে সাজান, অর্থাৎ লিখতে হবে, ঠিক আছে। পরের প্রশ্নে আসি, সেটা হলো রাজসিংহ উপন্যাসে যে দরিয়া বিবির যে চরিত্রটি আছে তা সংক্ষেপে লিখুন। পরের প্রশ্ন, যে মানসিক যে সম্পর্কের টানাপোড়েনে কেমনভাবে নরেন্দ্র মিত্র রস গল্পটি সার্থক করে তুলেছেন তা আলোচনা করুন। পরের গল্প, পরেরটা হচ্ছে মহাশ্বেতা দেবী যে যে কুষ্ঠাশ্রম খেলার অভিজ্ঞতা কেমন হয়েছিল সে সম্পর্কে বিস্তারিত লিখুন। পরের প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা হলো নয়নচাঁদের প্রকৃত যে ব্যবসাটি সম্পর্কে সংক্ষেপে লিখুন। পরের প্রশ্ন, আচ্ছা এই নয়নচাঁদের উপরে কিন্তু আরেকটা প্রশ্ন এরকমই হয়, আপনারা এটাও করতে পারেন যে নয়নচাঁদের ব্যবসা গল্পের গঠন আঙ্গিককে ত্রৈলোক্যনাথের যে মুন্সিয়ানার পরিচয় দিয়ে দেন, অথবা প্রশ্নটা ঘুরিয়ে এরকমই আসে নয়নচাঁদের যে ব্যবসার গল্পের গঠনগত কৌশল আলোচনা করুন। যাই হোক, একটা আপনারা আঠেরো নম্বরে করবেন, ঠিক আছে, ওটা আপনি বারো নম্বরেও করতে পারেন, সাত নম্বর যেভাবে আসুন না আপনি লিখতে পারবেন। পরের প্রশ্নে আসি, সেটা হচ্ছে চতুরঙ্গ চারতলার যে জগমোহনী হচ্ছে ভিত্তিভূমি, এই ভিত্তিভূমির শক্ত না করলে উপন্যাসের চারতলার যে বাড়িটি তাসের ঘরের মতো ক্ষইয়ে যেত। এটা এটা ইনভার্টেড কমার মধ্যে, মানে এটাকে এটা একটা কোটেশান আর কি। জগমোহনী আখ্যায়িকাটি বিশ্লেষণ করে চতুরঙ্গ উপন্যাসের নির্মাণের রবীন্দ্রনাথের যে গভীর বোঝাপড়াটি পরিস্ফুটন করা করতে বলা হয়েছে, ঠিক আছে। চলুন আমি নেক্সট পয়েন্টে যাই। স্টোভ যে গল্পটিতে স্টোভের যে প্রকৃত কীভাবে যে বসন্তী ও তার স্বামী শশীভূষণের দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন শিল্পদান আলোচনা করুন। অথবা এই প্রশ্নটা আবার ঘুরিয়ে কখনো কখনো আসে যে স্টোভ গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক হয়েছে কিনা সেটা বিচার করুন। এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ওটা দাগ মেরে নিন, পারলে স্টার মেরে নিন। পরের প্রশ্নে আসছি, সেটা হচ্ছে জাতীয় সম্পদ বিনষ্টজনিত ক্ষোভের ফলশ্রুতি যদি অরণ্যক উপন্যাসের যুগল প্রসাদের মতো চরিত্র তৈরি হয়, তাহলে যে দবরু পড়া ও ভানুমতির সেই ক্ষোভের প্রেরণা থেকে সঞ্চয় সঞ্চাত এর অরণ্য সৌন্দর্যের আত্ম ও তার মর্যাদার যে প্রতীক উপন্যাসের শেষ পর্বের সত্যচরণের যে আত্মলব্ধিতে কি সেই ক্ষোভের প্রকাশ, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে হবে, ঠিক আছে।
চলুন নেক্সট পয়েন্টে যাই। আর দু চারটে প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হলো কুষ্ঠরোগীর বউ, ঠিক আছে, কুষ্ঠরোগীর বউয়ের মানসিক যে দ্বন্দ্বকে কীভাবে মানিক বন্দ্যোপাধ্যায় ফুটিয়ে তুলেছেন তার পরিচয় দিন। ঠিক আছে, পরের প্রশ্ন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেডের গল্পের সামাজিক যে প্রতিবেশ পরিবেশের কোনো ব্যঙ্গের ইশারা আছে কি? তাহলে সেই ব্যঙ্গের পরিচয় দিন, অর্থাৎ এর বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা করতে হবে। ঠিক আছে, পরের প্রশ্ন, স্টোভ গল্পটি স্টোভের যে প্রতীক কিভাবে বাসন্তী ও তার স্বামী শশীভূষণের দাম্পত্য সম্পর্কে টানাপোড়েনের শিল্পরূপ দান করেছে আলোচনা করুন। ঠিক আছে, চলুন পরের প্রশ্নে যাই। সেটা হলো মেহের আলীর পরিচয় দিয়ে তার প্রলাপের তাৎপর্য সম্পর্কে আলোচনা লিখুন বা সংক্ষেপে লিখুন, অথবা প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়েও আসে যে ক্ষুধিত পাষাণ গল্পে যে পাগল মেহের আলীর যে চরিত্রের ভূমিকা কতখানি তাৎপর্য হয়ে উঠেছিল সেই সম্পর্কে আপনাকে লিখতে হবে। ঠিক আছে, পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের হালদার গোষ্ঠীর যে গল্পটি আপনারা নিশ্চয়ই জানেন, এই হালদার গোষ্ঠীতে সামাজিক ও পারিবারিক প্রেক্ষাপটে কেমনভাবে রস সৃষ্টি সার্থক লাভ করেছে তা আলোচনা করুন। ঠিক আছে, চলুন আমি পরের প্রশ্নে যাই। সেটা হলো পথের কাঁটা গল্পের শুরুতে ব্যোমকেশের কোন বিজ্ঞাপনের প্রতি বন্ধুর দৃষ্টি আকর্ষণ করেছিল? আর একটা প্রশ্ন হলো যে হারু ও বদন ডোমের যে চরিত্র নির্মাণের প্রতি লেখার যে অভিনিবেশ কীভাবে ডোমের চরিত্রের গল্পের অস্বাভাবিক পরিবেশের সার্থকতা সৃষ্টি করে তুলেছে তা আলোচনা করো। আর আজকেকার দিনে লাস্ট প্রশ্ন, সেটা হলো রাজসিংহ উপন্যাসে নায়ক বিচারের সম্পর্কে একটি বিশ্লেষণাত্মক প্রশ্ন ইয়ে প্রবন্ধ লিখুন। চলুন আমি এই পর্যন্ত রাখছি। ধন্যবাদ, ভালো থাকুন। যদি আপনাদের কোনো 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 বিষয় যদি জানা থাকে অবশ্যই আপনারা আমাকে মেসেজ করুন। আরও যদি এর থেকে আরও মোস্ট ইম্পর্টেন্ট আরও দু একটা প্রশ্ন যদি বলে ফিক্সড করে দিতে বলেন, আমাকে মেসেজ করবেন, আমি সেই প্রশ্ন কটা বলে দেবো পরীক্ষা যেগুলো আসছে এবং সবসময় থাকে। নমস্কার।